নমস্কার, সমস্ত কন্যা রাশির মানুষকে আমার প্রণাম। 12 বছর পর কন্যা রাশির ইনকামের ঘরে, একাদশ ঘরে, যে ঘরটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রের সব থেকে ভালো ঘর, অর্থাৎ আমাদের মনস্কামনার ঘর। কিছু আমাদের মনে মনে ইচ্ছা থাকলে এই ঘরের গ্রহগুলো এসে পূরণ করে দেয়। সেখানে কে আসছে? দেবগুরু বৃহস্পতি 12 বছর পর, মানে এর ঠিক 12 বছর আগেও বৃহস্পতি এই ঘরে এসেছিল। রাশিচক্রে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে যখন আসে, সর্বোচ্চ শক্তি নিয়ে আসে, তুঙ্গ থাকে বলে, যে কথায় বলে না যে এই বৃহস্পতি তো তুঙ্গ অবস্থানে আছে। তাই সেই 12 বছর পর বৃহস্পতি আসবে। এইবার এই যে কর্কট রাশি, উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা তিনটে নক্ষত্র আছে। এই তিনটে নক্ষত্রের কথা যদি আমি বলতে চাই, ভিডিওটা এত বড় হয়ে যাবে যে 1 ঘন্টার বেশি লেগে যাবে। তবুও সংক্ষেপে বলছি, উত্তর ফাল্গুনী যেটা নক্ষত্র, সূর্যের নক্ষত্র, নরগণের মধ্যে পড়ে। এই কন্যা রাশি মানুষদের উত্তর ফাল্গুনী যখন নক্ষত্র হয় না, এই যে শাস্ত্রে ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে, অপার ট্যালেন্ট নিয়ে এরা জন্মায়। কিন্তু দেখা গেছে কি, এদের জন্মছকে ভাগ্যের জায়গাটা যদি একটু নেগেটিভ হয়ে যায়, তখন এদের সেই জীবনে উথাল পাথাল একটা সংঘর্ষ চলে আসে। ঠিক হস্তা, এটাও বলা হয় চন্দ্রের নিজস্ব নক্ষত্র। এদের নাকি ভাগ্য নিজের হাতের মুঠোয় আছে। মানে অনেকে ভাগ্য বিশ্বাস করে না, এই হস্তা নক্ষত্র চন্দ্র মনের জোর, অস্বাভাবিক মনের জোর এদের। তাই কোনো কারণে চন্দ্র যদি পাপ পীড়িত হয়ে যায়, মানসিক অশান্তিতে বিরাট ভোগে, তা না হলে এরা মনের জোরে, ইচ্ছা শক্তির দ্বারা, উইল পাওয়ারের দ্বারা সবকিছু করে। আর এদের একটা দৈব কৃপা আছে। এই হস্তা নক্ষত্রের মানুষরা যখন কোনো কাজ করে না, কোনো কাজ যদি শুরু করে, তাদের টাকার অভাব হয় না। হ্যাঁ, ধার দেনা করে হোক, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে জোগাড় হয়ে যায় কোথাও না কোথাও। ঠিক চিত্রা মঙ্গলের নক্ষত্র, এটা রাক্ষস গণের মধ্যে পড়ে। কিন্তু এই যে চিত্রা নক্ষত্র, অদম্য তেজ, সাহস, পরাক্রম, পুলিশ, আর্মি, এয়ারফোর্স, নেভির ক্ষেত্রে বিরাট পজিটিভ। ঠিক এরা মেডিকেল লাইনে যেরকম, মার্কেটিং লাইনে যেরকম, আর এদের প্রফেশন ল লাইনে, আইন সংক্রান্ত ব্যাপারেও বিরাট পজিটিভ রেজাল্ট দেয় এই চিত্রা নক্ষত্রের মানুষরা। হ্যাঁ, চিত্রা নক্ষত্র খুব ইমোশনাল, কিন্তু মঙ্গলের মনে হচ্ছে যে এরা খুব অ্যাগ্রেসিভ না, এর ঠিক উল্টো এই চিত্রা নক্ষত্রের শাস্ত্রে এত ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে যে দেব দ্বিজে ভক্তি পরায়ণ, প্রচন্ড ঈশ্বর বিশ্বাসী, শান্ত এবং এদের কল্পনা শক্তি নাকি প্রখর থাকে। তাই লেখা, রাইটিং স্কিল, এদের যে কবিতা, নাটক, উপন্যাস লেখা, হাতে ছবি আঁকা, আর্ট এবং সঙ্গীতের জায়গাটা বিরাট বিরাট জায়গায় নিয়ে যেতে পারে। তাই কন্যা রাশি যে তিনটে নক্ষত্র, সেটা আমি আলাদা অবশ্যই একটা ভিডিও নিয়ে আসবো। এখন প্রায় 12 বছর পর বৃহস্পতি আপনার রাশিতে উচ্চ অবস্থায়, তুঙ্গ অবস্থায় থাকবে। আর সপ্তম ঘরে যে গ্রহরাজ বসে আছে, সে কিন্তু সরাসরি আপনার রাশিকে দেখছে। তাহলে সেই একাদশ ঘরে থেকে তার নবম দৃষ্টি শনির ওপর দেবে। তাহলে এই শনি যে জীবনের সংঘর্ষগুলো বিগত দিনে নিয়ে আসছিল কন্যা রাশি, কন্যা রাশির মানুষরা কি বলতে পারবে যে বিরাট ভালো সময় যাচ্ছে বা গেছে বিগত দিনে? 25 সালটা তাদের জীবনে একটু একটা বিরাট সংঘর্ষ, চ্যালেঞ্জ এসেছে। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু সমস্যা, কেউ সমস্যা ছাড়া যায়নি। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা দশা গেছে, আলাদা আলাদা সমস্যা এসেছে তাদের জীবনে। তো এই যে দেখুন, গ্রহরাজ কারোর কথাতে শান্ত হয় না, অর্থাৎ শনি মঙ্গল দেখলে তো আরো খেপে যায়, তীব্র হয়ে যায়। আর একমাত্র দেবগুরু বৃহস্পতি এই গ্রহরাজকে শান্ত করতে পারে। তাহলে বৃহস্পতি 11 নম্বর ঘরে বসে একদম সরাসরি গ্রহরাজের শনির ওপর দৃষ্টি যখন দেবে, তখন এই যে আপনার কন্যা রাশির জীবনে যে সংঘর্ষ, স্ট্রাগল, হেলথের যেটা একটা বিরাট সমস্যা গেছে কন্যা রাশির, বা এখনো চলছে দীর্ঘকালীন যে সমস্যা, কঠিন রোগের সমস্যা, এবং বাড়িতে ফ্যামিলি গুরুজনকে নিয়ে যে হেলথের জন্য বিরাট একটা অর্থের সমস্যা, তারপর টানাপোড়েন হসপিটাল যে দিনগুলো গেছে, এখনো যাচ্ছে, সেখান থেকে কিন্তু বৃহস্পতি 18ই অক্টোবর এই ঘরে আসবে। বৃহস্পতি এক বছর থাকে, কিন্তু এবার কি হবে, নভেম্বরের 20 তারিখের দিকে আবার বক্রি হয়ে মিথুন রাশিতে চলে যাবে কর্ম, সেখান থেকে আবার আপনার এই 11 নম্বর ঘরে আসবে। দেখুন, 11 নম্বর ঘরটা এমন একটা ঘর, ইচ্ছা পূরণের ঘর বলা হয়। তো এই ঘরে যদি কোনো গ্রহ বৃহস্পতির মতো গ্রহ আসে, সে মনস্কামনা পূরণ করিয়ে দেয়। এছাড়াও দেখুন, যদি কন্যা রাশির মানুষরা মনে করে যে এদের একাদশপতি চন্দ্র, সে একটা চন্দ্র মুক্ত, যেটা চন্দ্র নিজেই একাদশপতি, তাহলে আপনার কন্যা লগ্ন হতে হবে। আর কারোর যদি কন্যা লগ্ন কন্যা রাশি হয়, চোখ বন্ধ করে বলছি, জীবনে আপনি অ্যাকোয়ামেরিন স্টোনটা পড়ুন, আপনার আর্থিক স্থিতি রাতারাতি চেঞ্জ করে দিতে পারে এই একটা স্টোন। কেউ বলবে না, কেউ রেমেডি দেবে না, কারণ সবাই এই অ্যাস্ট্রোলজিটাকে আপনার প্রফেশন বানিয়ে নেয়। এটা প্যাশন খুব কম জনের মানুষের মধ্যে আছে। এখান থেকে করতে হবে অ্যাস্ট্রোলজিটা। যে আসলে আপনার শনি ভারী, মঙ্গলে অষ্টমে আছে, এই অ্যাক্সিডেন্ট, বিরাট ভয় পাইয়ে দেবে আপনাকে, তার ফলে সে এমনি শেষ হয়ে যাবে। তো সেই রকম এই কন্যা রাশি লগ্ন যদি সেম হয়, রাশি লগ্ন, অ্যাকোয়ামেরিন স্টোনটা যেন তাদের কাছে একটা অলৌকিক শক্তি বলতে পারি, কাকতালীয় ভাবে তাদের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আর আর্থিক স্থিতি তাদের, বিশেষ করে কন্যা রাশি লগ্নের বন্ধুর জায়গা এবং বড় ভাই বোনদের ব্যাপারটা, যাদের রাশি আর লগ্ন সেম হয়, সেই জায়গাটাও বিরাট বিরাট পজিটিভ এনে দেয়। হ্যাঁ, আমার লাইভ অনুষ্ঠান কিছুদিন ধরে হয়তো বন্ধ আছে, আবার আমি করবো। সেখানে আপনাদের যে প্রশ্ন উত্তরগুলো আমি অবশ্যই দেবো। রাশি সম্বন্ধে শাস্ত্রে যে ভুরি ভুরি প্রশংসা করা হয়েছে, বুধ গ্রহ ইন্টেলিজেন্সের গ্রহ, মারাত্মক মেধা এদের, হ্যাঁ, অঙ্ক গণিতজ্ঞ অর্থাৎ অঙ্ক শাস্ত্রে পারদর্শী, তো মেধাবী, বাকপটু, বাকপটু মানে স্পিচ, এদের কমিউনিকেশন, নিজেরা হাসতে ভালোবাসে, হাস্যময়, রোমাঞ্চকর, মারাত্মক রোমান্টিক এরা। তো সেই সঙ্গে লাক্সারি, মানে এরা লাক্সারি থাকলেও জীবনে সেটাও আদর্শের মধ্যে আছে। এই যে এত ভুরি ভুরি কন্যা রাশির মানুষদের প্রশংসা করা আছে, তাহলে তার ফলেও আপনার জীবনে যদি আপনি কন্যা রাশি হন, বিভিন্ন সংঘর্ষ, মেধা, ট্যালেন্ট থাকা সত্ত্বেও ভাগ্যের কোনো রকম নেগেটিভিটি আছে বা কোনো একটা গ্রহের কিছু সমস্যা চলছে, দশা চলছে, সেটা না হলে কিন্তু আপনার জীবনে এরকম কষ্ট, স্ট্রাগল, সংঘর্ষ আসতে পারে না। তাহলে নিশ্চয়ই কোথাও একটা সমস্যা আছে, সমস্যা থাকলে তার সমাধান অবশ্যই আছে। তো সেটাও আপনাকেই বার করতে হবে, জন্মছক বিশ্লেষণ করে আপনাকে দেখতে হবে যে কোন গ্রহের দশা চলছে, কি নেগেটিভ। তবে হ্যাঁ, এই যে গোচরে বৃহস্পতি যখন আসবে, প্রত্যেকটা মানুষের 50% তো আর্থিক দিকটা বিরাট স্ট্রং করবে, কেরিয়ারের জায়গাটাও ভীষণ স্ট্রং করবে, বিশেষ করে সন্তানের জায়গা আর ম্যারিড লাইফ। ম্যারিড লাইফ দুরকম, যাদের বিয়ে অলরেডি হয়েছে এবং ম্যারিড লাইফে বিভিন্ন সমস্যা চলছিল, সেটা সেই প্রবলেমটাকে সলভ করবে, কারণ সপ্তমী শনি বক্রী। আর যাদের 30, 28, 30, 32 হয়ে গেছে, বিয়ে হচ্ছে না দীর্ঘদিন ধরে, তো সেখানেও এই বৃহস্পতি সপ্তম ঘরের দৃষ্টি শনির ওপর থেকে সেখানেও একটা প্রবলেম সলভ করতে আসবে। অর্থাৎ আপনার জন্য পাত্র পাত্রী আসবে। কালকে একজন চার্ট নিয়ে আসছিলেন, দেখাচ্ছিলেন যে তার অন্তত 50 থেকে 60টা তার জন্য পাত্র এসেছে একজন কন্যা, তো তখন তার পছন্দ হচ্ছে না, কিছু না কিছু মিসম্যাচ হচ্ছে, অথচ তার 36 বছর বয়স হয়ে গেছে। এখন দেখুন 50-60টা যে পাত্র দেখা, সেখানে রিজেক্ট করে দেওয়া, মিসম্যাচ হচ্ছে, এটাও একটা কোনো গ্রহের সমস্যা তো নিশ্চয়ই আছে, তাই না? যতক্ষণ সময় না হবে কিছুই হবে না। কন্যা রাশি জীবনে আর্থিক স্থিতি, বিবাহিত জীবন, কেরিয়ারের জায়গা অনেকগুলো পজিটিভ জায়গা নিয়ে আসছে। এছাড়াও এই সন্তানের ঘরে সরাসরি দৃষ্টি দেবে এডুকেশনের ঘরে বৃহস্পতি। সন্তানকে নিয়ে যে একটা বিরাট সমস্যা, চ্যালেঞ্জ, টেনশন, আগামী দিনে সন্তান এডুকেশন যারা মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে, আপনার সন্তান যদি হয় তাদের, বা যাদের ধরুন কন্যা রাশি আগামী দিনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক নিজেরাই দেবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেবে, তাদের ক্ষেত্রেও পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি। এটা একটা মানে অমৃত যোগ বলা হয়, কারণ এডুকেশনের কারক হচ্ছে বৃহস্পতি। দেখুন বৃহস্পতি যদি জন্মছকে শুভ থাকে না, তো সে কোনোদিন ওই গুন্ডা, মাফিয়া, চন্ডাল, চোর, এইসব চৌর্যবৃত্তি এই ব্যাপারগুলো থাকে না। কারণ রক্ত কথা বলে, বলে না, জেনেটিক একটা ব্যাপার, ঠিক বৃহস্পতি জেনেটিক, অর্থাৎ আমাদের শিক্ষা আর সংস্কারের কারণ। তো রাশিফল যে কেউ বলতে পারে, আপনিও যা বানাতে পারেন, কিন্তু একটা চার্ট বিশ্লেষণ করা ভীষণ টাফ। তাই আমরা প্রথমেই বৃহস্পতিকে আগে দেখি, যে এর মধ্যে শিক্ষা কতটা আছে, সংস্কার কতটা আছে, এর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি, জেনেটিক ব্যাপারটা কি আছে, কারণ রক্ত কোনোদিন বেইমানি করে না। তাই দেবগুরু বৃহস্পতি হচ্ছে পুরো চার্টটাকে কন্ট্রোল করে। আর সেই বৃহস্পতি ঘুরতে ঘুরতে যখন আপনার একাদশ আসছে, দেখুন আপনার জন্ম সময় যদি আমি এই 9টা গ্রহের একটা স্ক্রিনশট নিতাম, সেটা আপনার জন্ম ছক হয়ে গেল এক সেকেন্ডের জন্য। এবার গ্রহরা তো কোনো সময় স্থির থাকে না, তারা তো ঘুরতে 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 আসবে, কখনো ভালো জায়গায়, কখনো খারাপ জায়গায়। এক বছরের জন্য কিন্তু বৃহস্পতি একাদশ ঘরে এসে মনস্কামনা পূরণ করে দিতে চলেছে কন্যা রাশি লগ্নের মানুষদের জীবন। বহু কিছু পজিটিভ নিয়ে আসবে এই বৃহস্পতি। হ্যাঁ, এবার ভাগ্যের ওপর ভরসা করলে আপনাদের হবে না, কর্মের ওপর সম্পূর্ণ ধ্যান বা বিশ্বাস রাখতে হবে, অর্থাৎ পরিশ্রম হার্ডওয়ার্ক করতেই হবে।
বৃহস্পতি সবকিছু আপনার ঘরে এনে দেবে, ভাগ্য ফেরাতে আসছে। বৃহস্পতি আপনাকে সাথ দেবে, আপনার আশীর্বাদ দেবে, দৈব কৃপা বৃহস্পতি একমাত্র দেয়। দেবগুরু ওই জন্যই বলা হয়, সমস্ত গ্রহদের মধ্যেই তিনি শ্রেষ্ঠ। এই বৃহস্পতি দুটো তিনটে জিনিস আছে, যেটা হচ্ছে যে এদের নেগেটিভ, সেটা হচ্ছে অহংকার, আর এটাই একটু নেগেটিভ বৃহস্পতি। বাকি তো এর মধ্যে পাণ্ডিত্য, জ্ঞান, শিক্ষা। এই জন্য দেখবেন যে যারা এই যে বর্তমান যুগে শিক্ষক বৃহস্পতি যেন শেষ হয়ে গেছে অতিচারী হয়ে, সে শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে, সে আবার শিক্ষকদের চাকরি অবস্থা আবার পরীক্ষা দিতে হচ্ছে। এই বৃহস্পতি অতিচারী হয়ে শিক্ষার মানটাকে কোন জায়গায় নামিয়ে দিয়েছে। তো যাই হোক, কন্যা রাশি জীবনে যে ভালো সময় আসছে সেটা অবশ্যই বৃহস্পতি একাদশে আসবে। আর এই গেল ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অনুগ্রহ করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাকে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।